একটা সুন্দর গল্প শোনাই আপনাদেরকে। ইনি একজন শ্রীলঙ্কান মা, একবারে বয়স্ক উনি ক্যান্সারের পেশেন্ট। ওনার একটাই ছেলে, তো ওনার ছেলে খুব ব্যস্ত থাকে বাসায়, অন্যান্য মানুষও খুব ব্যস্ত থাকে। উনি পেশেন্ট, যেহেতু ক্যান্সারের রোগী, অল্প কিছুদিন পর মারা যাবেন। উনি প্রতিদিন সকালে এই পার্কটায় আসে। আমি যে পার্কটায় এখন বসে আছি নাম হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। এই পার্কে উনি আসেন এবং এখানে বসে থাকেন। এবং এই নুরাইলা এই জায়গাটার আবহাওয়া সবসময় 13-14 ডিগ্রি সেন্টিগ্রেড এরকম থাকে তাপমাত্রা, সুন্দর একটা তাপমাত্রা।
Good sun, good sun.
এবং এই জায়গায় উনি বসে থেকে ওনার সময়টা পাস করেন। আবার যখন বাসার সকল মেম্বাররা কাজ শেষ করে বাড়িতে ফেরেন তখন উনি আবার বাসায় চলে যান। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি প্রতিদিন আসেন কিনা, তো উনি বলল যে হ্যাঁ, উনি প্রতিদিন আসে এবং প্রতিদিন এখানে বসে থাকে এবং এরকম যারা পর্যটক আসে তাদের দেখে, কারোর সাথে কথা বলার সুযোগ হয় বা হয় না, কেউ তাকে সঙ্গ দেয় বা দেয় না, কিন্তু উনি এটাতেই ওনার ভালো লাগে, এই বাতাস, এই আকাশ। উনি বলছিলেন যে পৃথিবী হয়তোবা আমি আর অল্প দিনের জন্য এখানে থাকতে পারবো, এই জন্য আমি কোনো সময় আর ঘরে থাকতে চাই না। বাচ্চারা যখন কাজ থেকে ফেরত আসে তখন তাদের সাথে থাকি, তাদেরকে সময় দিই, আর বাকি সময়টা আমি এখানে বসে থাকি। বলছিল যে দেবী এখানে বসে থাকি, ফাঁকা জায়গা, ওই আকাশ থেকে দেবী আমাকে দেখতে পায়। তা আমি চিন্তা করলাম আমাদের দেশে এতটুকু সুযোগও নেই, একটা মানুষ এরকম সুন্দর আকাশ, এত সুন্দর একটা পরিবেশ যে দেখবে, তার সুযোগও কিন্তু আমাদের এখানে নাই। আমি ওনাকে বললাম যে আমি আপনার জন্য প্রার্থনা করি, সৃষ্টিকর্তা যাতে আপনাকে সুস্থ করে দেয়, পরপারে যাতে আপনি ভালো থাকেন এবং আমাদের জন্য আপনি দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।